আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, সম্ভবত মহামান্য রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু এবার অপসারিত হতে যাচ্ছেন। খুবই ঠান্ডা এবং শীতলভাবে প্রকাশ না করে একটি তৎপরতা ভেতরে চলছে এবং এটি সম্ভবত বাস্তবায়নের পথে। কিছুদিন ধরে একটি গুজব ছিল, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, রাষ্ট্রপতি অপসারিত হচ্ছে, রাষ্ট্রপতি অপসারিত হচ্ছে। কিন্তু প্রথম দিকে এটিকে অনেকেই কেবল গুজব বলে মনে করেছিলেন, কিন্তু বর্তমানে এসে এখন এটিকে শুধুমাত্র গুজব বলেই মনে করার কোনো কারণ নেই। এর বিশেষ একটি কারণ রয়েছে দর্শক। কি সেই কারণটি? আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশের যতগুলো রাষ্ট্র মিশন, কূটনৈতিক মিশন বিদেশে রয়েছে বা রাষ্ট্র বিদেশি কনসুলেট দূতাবাস রয়েছে, সবগুলো দূতাবাস থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। মজার ব্যাপার হচ্ছে কি, সরকারি কোনো নির্দেশনা কিন্তু লিখিতভাবে হয়ে থাকে। এর আগে এরকম ঘটনা ঘটেছে বলে আমাদের জানা নেই। এখন পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো লিখিত ইমেইল বা চিঠি এই দূতাবাসগুলোতে পাঠানো হয়নি। তবে অনেকগুলো দূতাবাস থেকেই জানানো হয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদেরকে টেলিফোনের মাধ্যমে, ফোনের মাধ্যমে এই নির্দেশটি দেয়া হয়েছে। ঘটনার সূত্রপাত কিভাবে, আমরা সেই বিষয়ে একটু পর্যালোচনা করি যে আসলে কেবল কি রাষ্ট্রপতির ছবি সরানোকে রাষ্ট্রপতিকে অপসারণই ধরে নিব, নাকি এর পেছনে আর কোনো কারণ রয়েছে? দর্শক, আপনারা জানেন আমাদের স্বনামধন্য নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, যিনি ইতিমধ্যে ক্ষমতায় আসার পরে এক বছরে প্রায় 12 মাসে 12টি রাষ্ট্র সফর করে ফেলেছেন। তো তার সর্বশেষ যে সফরটি ছিল সেটি ছিল মালয়েশিয়া, এবং মালয়েশিয়াতে উনি বাংলাদেশি যেই অ্যাম্বাসিডার রয়েছেন তার ওখানে যান, গিয়ে বাংলাদেশি কনসুলেট ভবন বা মিশনে গিয়ে উনি দেখেন যে সেখানে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি রয়েছে, কিন্তু ওনার ছবি নেই। এতে উনি প্রচন্ড ক্ষিপ্ত হন এবং সাথে সাথে উনি নির্দেশ দেন যে সকল মিশন বা কনসুলেট ভবন বা রাষ্ট্রদূতরা যারা রয়েছে সেই দূতাবাস থেকে যেন মহামান্য রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা হয়। এখন এখানে আপনাদের প্রশ্ন জাগতে পারে যে ওনার ছবি নেই তো রাষ্ট্রপতির ছবি কেন থাকবে? দর্শক, বাংলাদেশের আইন অনুযায়ী, বাংলাদেশের আইন বা সংবিধান অনুযায়ী বিদেশি সকল দূতাবাসে রাষ্ট্রপতি হচ্ছেন রাষ্ট্রের প্রধান এবং সরকার প্রধানের ছবি থাকবে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার প্রধানের ছবি থাকবে না। অথবা বিশেষ কোনো সরকার প্রধান যদি থাকেন, যেমন অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে তারও ছবি থাকবেন না। স্বাভাবিকভাবে সেই নিয়মের কারণে আমাদের মহামান্য এবং খুবই ক্ষমতাধর এবং ম্যাজিশিয়ান প্রফেসর মোহাম্মদ ইউনূসের ছবি সেখানে টাঙানো হয়নি। আর এই ম্যাজিশিয়ান তাতে করে সেটি এখানে যেহেতু নেই, উনি প্রচন্ড ক্ষিপ্ত হলেন এবং যার কারণে সাথে সাথে উনি নির্দেশনা দিলেন এবং মালয়েশিয়া সহ সিঙ্গাপুর এবং আশেপাশের যেই দেশগুলো রয়েছে তাৎক্ষণিকভাবে এই প্রতিক্রিয়াটি সেখানে ছড়িয়ে পড়লো এবং এটির একটি প্রভাব পড়া শুরু করলো যে ওনারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন যে আসলে ওনারা কি করবেন। তখন ওনারা যেটি করলেন যে একটি দূতাবাসের যে কোনো একটি নির্দিষ্ট জায়গায় রাষ্ট্রপতির ছবিটি রেখে বাকি সব জায়গায় থেকে সরিয়ে ফেললেন। কারণ যদি কেউ ছবি দেখতে চায় তাহলে ওই জায়গাটিকে ছবিটিকে দেখে অন্তত বলা যাবে যে ছবি আছে। আবার যদি সরকারের থেকে চাপ প্রয়োগ করা হয় তাহলে বলা যাবে যে না, কই আমাদের রুমে তো তার ছবি নেই। এই একটি টালমাটাল অবস্থানে ওনারা পরিণত হন বা উপনীত হন। তো দর্শক, যাই হোক, পরবর্তীতে যেটা হয়েছে যে ওনারা সরকারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, তখন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদেরকে জানানো হয় বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনসুলেট, কূটনৈতিকদের অফিস এবং বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আঞ্চলিক ভিত্তিতে কয়েকজন রাষ্ট্রদূত হাই কমিশনারকে টেলিফোনে এই নির্দেশনার কথা জানানো হয় বলে বিদেশের কয়েকটি মিশন সূত্র জানা গেছে। দর্শক, আরো যেটি হচ্ছে মানে খুবই একটি ডেঞ্জারাস বিষয়, সেটি হলো এটিকে নিশ্চিত করার জন্য আঞ্চলিকভাবে কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে যে অফিসগুলো থেকে এই ছবি সরানো হয়েছে কিনা, তারা এই আঞ্চলিকভাবে এটিকে তদারকি করবেন।
আপনারা জানেন যে এর আগে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কিন্তু বর্তমান সরকার তার পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য অনেকবার চেষ্টা করেছে, কিন্তু বিএনপির বাধা এবং সেনা প্রধানের বাধার কারণে বা তিনি রাজি না হওয়াতে সরকার এটি তখন অ্যাপ্লাই করতে পারেনি বা করতে পারেনি। কিন্তু আপনারা ইতিমধ্যে হয়তো লক্ষ্য করেছেন সেনা প্রধানের যেই ভূমিকা বা তার উপর জাতির যে আস্থা ছিল সেটি, তার যেই কার্যক্রম সেটি কিছুটা মিস্টিরিয়াস হতে শুরু করেছে। উনি যেটি বলছেন বা উনি যেটি আমাদেরকে বলছেন, উনি কি সেটি বিশ্বাস করছেন কিনা বা উনি সেটি করবেন কিনা, একটি সময় যারা বা দেশের মানুষ যেটি বিশ্বাস করতে শুরু করেছিল, এখন সেই জায়গাতে মানুষের অবস্থান বা বিশ্বাসটি ধরে রাখা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই যে গুঞ্জনটি রয়েছে, এই মুহূর্তে যদি রাষ্ট্রপতিকে অপসারণ করা হয়, কিছুদিন এটি নিয়ে একটি টালমাটাল অবস্থা তৈরি হবে বা বিতর্ক হবে, কিন্তু তারপরে কি হবে? বিএনপি পারবে এটি ঠেকাতে? দর্শক, আপনারা কি মনে করেন? সেনাপ্রধানের উপরে মানুষ যেভাবে আস্থা রেখেছিলেন, আশায় বুক বাঁধতে শুরু করেছিলেন, সেটি মনে হয় মানুষ এখন আর সেই আস্থাটি ধরে রাখতে পারছেন না। সেনাপ্রধান তার আচরণে বা তার আন্তরিকতায় যেই আস্থাটি তৈরি করেছিলেন, কিন্তু তার কার্যক্রমে বর্তমানে এসে সেটি সম্ভবত থাকছে না। এবং সেনাপ্রধান সহ সেনাবাহিনীর একটি মিস্টিরিয়াস ভূমিকা রয়েছে। তারা সম্ভবত কিছু একটা রহস্যময় ভূমিকায় রয়েছে। তারা আওয়ামী লীগকে পাকড়াও করতে, বিরোধী দল মতকে উপরে তাদের যেই কার্যক্রম সেটি প্রতিফলিত করতে যতটা তৎপর, কিন্তু প্রকৃত অর্থে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতে বা দেশের সার্বিক কল্যাণে তাদের যে মনোনিবেশ করার কথা, সেটি ততটি কল্যাণকর বা ততটি তৎপর বলে মনে হচ্ছে না। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন নিউ মার্কেটের যে অস্ত্র উদ্ধারের যে বিষয়টি ছিল, সেটি নিয়ে সারা দেশে ব্যাপক বিতর্ক চলছে। সেনাবাহিনী এহেন কর্মকাণ্ড, এই ধরনের দুর্বল স্ক্রিপ্টের নাটকে যখন অংশগ্রহণ করে, তখন আসলে এটিকে মেনে নেওয়ার সত্যিকার অর্থে খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। এবং প্রফেসর ইউনূস এবং সেনা প্রধানের মধ্যে একটি দূরত্বের যেই চিত্র জনগণের সামনে তুলে ধরা হয়েছে, এখন অনেকে বলছেন, অনেকে মনে করছেন যে এটিও বোধহয় একটি নাটকের স্ক্রিপ্ট। এগুলো করা হচ্ছে সবই তাদের মূল উদ্দেশ্য, প্রকৃত উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য। দর্শক, আমরা জানি না, আপনারা কি মনে করেন? সেনাপ্রধানও কি জাতির সাথে প্রতারণা করছে? তিনিও কি এই নাটকের অংশ হয়ে গেলেন? এমনটি যদি হয়, তাহলে আমাদের সামনে গৃহযুদ্ধ অবধারিত, কেউ ঠেকাতে পারবে না।
এবং দেশের সামনের যে কি অবস্থান কি আমাদের জন্য রয়েছে, কি অপেক্ষা করছে, সেটি আসলে কল্পনাও করা যাচ্ছে না। এটি খুবই উদ্বেগের বিষয়। দর্শক, আপনারা কি মনে করেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।